Hello everyone, welcome back to our channel. আজকে আমি যাচ্ছি বিয়ে বাড়িতে, সরি নিচে রান্না হচ্ছে, সেই রান্নার ধাঁচ নাকে এসছে। তো আজকে আমি বিয়ে বাড়িতে যাচ্ছি। কার বিয়ে? আজকে মামার বন্ধুর বিয়েও বলা যেতে পারে, আবার আমার দাদার বিয়েও বলা যেতে পারে। মানে সে আমার মামাও হয় প্লাস দাদাও হয়, তার মানে তার ওয়াইফ আমার মামিও হবে, আমার বৌদিও হবে। আজ বাদে কাল আমার পরীক্ষা, তাও আমাদের ওদের সাথে রিলেশন এতই ভালো যে বিশেষ করে আমার বাবার সাথে, আমার বাবার খুব ক্লোজ ফ্রেন্ড, তো সেই জন্য আমাদের আজকে যেতেই হবে। এই জন্য সেজে গুজে চলে যাচ্ছি। পরশু দিন থেকে আমার এক্সাম নাকি, আজকে আমি পড়ে নিয়েছি। যাই হোক, এসে আর পড়তে পারবো না, সেই কারণে হোপ ফর the best. আমার final exam, please pray for me. একে তো বৃষ্টি হচ্ছে, তারপরে আবার গরম, ভীষণ গরম। বর্ষাকালে কেউ বিয়ে করো না, প্লিজ রিকোয়েস্ট you. খুব সেজেও লাভ নেই, ঘুরেও লাভ নেই, খেয়েও লাভ নেই, সব জায়গায় শুধু কষ্ট আর কষ্ট হয়। মা এখানে চপ্পল খুঁজে পাচ্ছে না, মা চপ্পল খুঁজছে। আমি অলরেডি চপ্পল পেয়ে গেছি, কিন্তু এখন পরতে হবে। শাড়ি পরেই এক জ্বালা, চপ্পল পরা যায় না। পৌঁছে গেছি আমরা বৃষ্টির মধ্য দিয়ে বিয়ে বাড়িতে, সরি বিয়ে বাড়ি না, বৌভাতের বাড়িতে। মেয়ে পক্ষ চলে এসেছে। হ্যাঁ
আচ্ছা আসছে, চলো।
কোনে যাত্রী? এই যে স্টল এখনো বসাচ্ছে। হ্যাঁ এখন আমি খাবার টেস্ট করবো। First day fish ball, I think এটা। এই যে বর, এই যে বউ। তুমি খুশি? শোনো, আমাদের বাড়ি কল্যাণগ্রাম, যে কোনো সময় চলে যাবে, ঠিক আছে? দাদা ভালো
ভিডিও করো এত সময়
করেছি। আরেকটা ফটো সেশন চলছে, ফটো সেশন।
এই যে চলে এসেছে বিয়ের মেনু। ফার্স্টেই ছিল ফিশ ফ্রাই, তারপরে ছিল কুলচা। আমি কিন্তু কুলচাটা এই যে প্রথমবার ট্রাই করেছি, অনেকটা মিষ্টি লেগেছে আমার কাছে। আমি ভাবছিলাম ফার্স্টে পরোটা, কিন্তু অনেকটা মিষ্টি ছিল। আস্তে আস্তে এক এক করে ডাল, তারপরে ঝুরি ভাজা, ভেটকি পাতুরি সব কিছু মেনু চলে এসেছিলো। দেখো ভেটকি পাতুরিতে কিন্তু ঝোলটা একটু বেশি হয়ে গেছে।
গামা গামা হয়নি। যাই হোক, এই যে মাটন, তারপরে পাঁপড়, চাটনি, মিষ্টি, এগুলো তো আছেই। আমার দিদির বিয়েতে, তারপরে মামার বিয়েতে যে ক্যাটারার, এখানেও সেই ক্যাটারার। গত এক বছর ধরে দেখছি যে নর্মাল আইসক্রিমের সঙ্গে ফ্রুট মিশিয়ে আইসক্রিম প্রেজেন্ট করা হয়। আগে কিন্তু এমনটা করা হতো না।
কেক কাটিং হবে, কেক কাটিং। এই যে আমাদের নতুন মমি, যে কদিন আগে বিয়ে হয়েছে, আজকে বিয়ে খেতে চলে এসেছে বউ ভাত খেতে। বলো, তোমার বৈবাহিক জীবন কিরকম কাটছে?
দারুণ দারুণ, বিয়ে না করলে বোঝা যাবে না।
সত্যি বলছো না তো?
না না, একদমই।
সুখে আছো তো?
তুমিও তাড়াতাড়ি বিয়ে করে নাও।
দেখো কত ক্যামেরাম্যান।
আরে ওরা সরাচ্ছে, কাকু
দেখো এখন কালার ডিপ হয়েছে।
লাঠি ঘরে আসে গেছে, তার লাগবে না।
এর সাথে এই কালারটা বলে ছিল ঘরে।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Tanmoy, happy birthday to you.
আজকে দাদা
Vande Mataram.
এই দেখো, কেকের সাথে সাথে আঙ্গুলও চেটে খাচ্ছে। আবার আবার অ্যাকশন রিপ্লে। টুরু লাভ। লাস্টে গিয়ে আমি লাইটিং এর মধ্যে এসে ফটোস তুলছি। এই দেখো, টুকি হয়ে গেছে আমাদের খাওয়া দাওয়া, কেক কাটিং সব কিছু দেখা। এখন আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আজকের ব্লগসটা এই পর্যন্তই। সামনে আমার পরীক্ষা। Tata, bye bye, good night.